নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই রকম একটা বেগুনের নিরামিষ রেসিপি থাকলে পুরো সেদিন দুপুরবেলা ভাত কিন্তু কম পড়বেই পড়বে, এটুকু আমি বলতে পারি। তো চলুন কিভাবে আমি রান্নাটা করেছি দেখাই। প্রথমে একটা বেগুন নিয়েছি, নিয়ে এরকম লম্বা লম্বা করে আমি বেগুনটাকে কেটে নিলাম। এরকম আর একটু দানা হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু কচি একদম ছোটো ছোটো বেগুনেও করতে পারবেন, ভীষণ ভালো খেতে হয়। আর একটু এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর বাটিতে নিয়েছি সাদা তিল, কাজু আর পোস্ত ভিজিয়ে রেখেছিলাম আমি, আর একটু চালমগজ। সমস্তটা নিয়ে আমি একটা মিক্সিতে আমি বেটে নেব। একটাই মশলা, এর আলাদা কোনো মশলা হবে না। তো সর্ষে, কাঁচা লঙ্কা, অল্প করে সর্ষেটা অল্প দেবো, যেহেতু কাজু সাদা তিল এর তো একটা ফ্লেভার টেস্ট আছেই, এই টেস্টটাতেই আরও বেশি ভালো হবে। সর্ষেটা অল্প করে দেবো একটু ঝাঁঝালো আসার জন্যে। ব্যাস পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি, বেশ খানিকটা কিন্তু সর্ষের তেল দিতে হবে। এটা একটু তেল তেল রান্নাটা হবে, দেখতেও ভালো যেরকম হবে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর। এরকম নিরামিষ পদ আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে নিতেই পারেন নিরামিষ দিনে, বিশেষ করে যে কী রান্না করব কী রান্না করব চিন্তা না করে। বেগুনগুলো যে লম্বা লম্বা করে আমি কেটে রেখেছিলাম সেইগুলো তেলের মধ্যে আমি ভেজে নেব। একটু নুন দেবো আর হলুদটা একটু বেশি দেবো। বেগুনগুলো কিন্তু লম্বা করেই কাটতে হবে, জানেন তো, কাটার ওপরেও অনেক সময় সবজির বা তরকারির টেস্ট আসে। লেম্বু এই বেগুনগুলো কিন্তু লম্বা করেই কাটতে হবে, কোনো গোল করে বা অন্য রকম কোনো কায়দা করে কাটলে হবে না। লম্বা লম্বা বেশ ঝাল হবে, এরকম দেখতেও ভালো হবে, খেতেও ভালো। তো একটু হলুদটা বেশি করে দিলাম, যেহেতু পরে আর আমি কিন্তু হলুদ দেবো না। বেগুনটা খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে, যেন বেগুনটা এর মধ্যেই সিদ্ধ হয়ে যায়। এমনি তো বেগুন ভাজলেই আপনারা সিদ্ধ হয়েই যায় জানেনই, তো ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায় সেরকম করেই ভাজতে হবে। নিরামিষ দিনে অন্যান্য রান্নার সঙ্গেও এই রান্নাটাও আপনারা করতে পারেন। এই একটা পদেই কিন্তু বাজিমাত হয়ে যাবে, আমি কথা দিচ্ছি, দেখবেন একবার রান্না করে ভাত দিয়ে, গরম ভাতে এরকম বেগুনের একটা ঝাল, সর্ষে পোস্ত ঝাল দিয়ে বেগুনের, এর মধ্যে আপনারা মাছও দিতে পারেন, চিংড়ি মাছও পড়ে অনেক সময়, কিংবা ইলিশ মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন আমিষ হলে, ভীষণ ভালো খেতে হয়। তো আমার কথা বলতে বলতে আমার বেগুনটা ভাজা হয়েও গেছে। এবার তেলের মধ্যে একটুখানি হিং ফোড়ন দিলাম, দিয়ে যে মশলাটা আমি রেখেছিলাম বেটে, সর্ষে, কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা, তারপর চালমগজ, সমস্ত যে দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে ভাজতে হবে, এবং ভাজতে শুধু হবে না, কষতেও হবে। একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, আর নুনটা তো বেগুনের মধ্যে একটু বেশি করেই দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, তো এই জন্যে আর নুনটা আমি দিলাম না, ওই নুনের মধ্যেই হয়ে যাবে।
বেগুন ভাজার সময় নুন হলুদটা বেশি করেই দিয়েছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই। তো হয়ে গেছে আমার মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি কিন্তু। এরপরে আমি বেগুনগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি, যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম। দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে, দেখেছেন? খেতেও কিন্তু অপূর্ব হয়। নিরামিষ দিনে এরকম একটা পদ আপনারা বানিয়ে নিলেন, দেখবেন এক পদেই ভাত খাওয়া হয়ে যাবে সমস্তটাই। যারা অবশ্যই এরকম গ্রেভি, এরকম আর ঝোল ভালোবাসেন, এরকম হ্যাঁ সর্ষের ঝোল যাদের খেতে পছন্দ করেন, তো এরকম একটা বানিয়ে নিতে পারেন। এর মধ্যে একটু কাঁচা পাকা লঙ্কা দেব আর বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেব নামানোর আগে, যাতে কাঁচা সর্ষের তেলে যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা এর মধ্যে মিশে যায়। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, এই ইউটিউব থেকে যারা দেখবেন তারা অবশ্যই নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন যখন রান্না আমি পোস্ট করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আর রান্নাগুলো যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। ব্যাস হয়ে গেছে বলতে বলতে রান্না। খুব কম সময়ে চটজলদি একটা রান্না এরকম করে নিতেই পারেন বাড়িতে। কোনো অতিথি আসলেও নিরামিষ দিনে এরকম রান্না করতে পারেন, প্রশংসা পাবেন পাবেনই। ব্যাস আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।